আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। বাংলাদেশের উপর চাপ বাড়াতে চায় আর্মি। বাংলাদেশের উপরে চাপ বাড়াতে চায় আরাকান আর্মি। বিশ্বের সবচেয়ে দূষিত বায়ু প্রায় ৭ বছরের আয়ু কেড়ে নিয়েছে ঢাকার বাসিন্দাদের। জুলাইয়ের চেয়ে আগস্টে গণপিটুনিতে হত্যা বেড়েছে MSF। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। সকাল থেকে হল ছাড়ছেন বাকিবির শিক্ষার্থী। দেশের স্বার্থে কম্বাইন্ড ডিগ্রি চালু করতে হবে, বাকিবি ভেটেনারি অনুষদের ডিন। মুন্সিগঞ্জের সেপটিক ট্যাঙ্কে নেমে ৩ জনের মৃত্যু। রাষ্ট্রীয় ছকে গুম ২ BCS cadre, অতঃপর মামলা বরখাস্ত। এই বিশ্ববিদ্যালয়ে স্বৈরাচারী রাজনীতি ফিরতে দেব না। বাণিজ্য মন্দায় বেকার হচ্ছেন হাজারো হাজারো শ্রমিক। ঢাকা ওয়াসায় ফের সক্রিয় তাকসিম সিন্ডিকেট। ২৭ বছর ধরে অকার্যকর বাকসু। সংসদ নির্বাচন ঘিরে ইসি নিচ্ছে ৪২টি পদক্ষেপ। এনসিটিবি ভবনের সামনে উত্তেজনা, শ্রমিক মানববন্ধন। ডাকসুতে ৫৪ বছরের নির্বাচন ৭ বার, এখন সামনে কয়েকটি প্রশ্ন। অর্থাভাবে অপারেশন করাতে পারছেন না জসিম। সংসার চালাতে বই ছেড়ে জুতা সেলাই রূপলালের কিশোর ছেলে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। চীনে হাস্যোজ্জ্বল মোদি ও পুতিন, করলেন কোলাকুলি। সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে চীন সফর বাতিল করলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তান, নিহত অন্তত ২০ জন। ট্রাম্পের নীতির কড়া সমালোচনা, অভিবাসীদের আপনজন, বললেন কিম কার্দাশিয়ান। মিশরে যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে ৩ জন নিহত, বাহু আহত। ইন হাউস লড়াইয়ে বাড়বে ক্রিকেটারদের মান। মেসিদের স্তব্ধ করে লিগস কাপ জিতল সিয়াটল। হামাসের মুখপাত্র আবু উবাইদা নিহত, দাবি ইসরায়েলের। এই ছিল সংবাদ শিরোনাম। এক বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ।
RunsNews, দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
বাংলাদেশের ওপর চাপ বাড়াতে চায় আরাকান আর্মি। আরাকান আর্মির ক্রমবর্ধমান তৎপরতা বাংলাদেশের সীমান্ত নিরাপত্তায় উদ্বেগ তৈরি করেছে। মানব পাচার ও অস্ত্র বাণিজ্যের সঙ্গে বাংলাদেশের সম্পৃক্ততা সীমান্ত অঞ্চলের অস্থিতিশীলতা আনছে। এই পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশকে কূটনৈতিক প্রচেষ্টা বাড়ানোর পাশাপাশি সীমান্ত রক্ষায় সীমিত কৌশল নিতে হবে। বিশ্বের সবচেয়ে দূষিত বায়ু প্রায় ৭ বছরের আয়ু কেড়ে নিচ্ছে ঢাকার বাসিন্দাদের। ঢাকার দীর্ঘমেয়াদী বায়ু দূষণের শুধু জনস্বাস্থ্য নয়, অর্থনীতির উপরও প্রভাব ফেলেছে। গবেষণায় বলছে, বাসিন্দাদের গড় আয়ু প্রায় ৭ বছর কমে গেছে।
দূষণ নিয়ন্ত্রণে সরকার, শিল্প কারখানা, নাগরিকদের সমন্বিত উদ্যোগ জরুরি হয়ে পড়েছে। জুলাইয়ে চেয়ে আগস্টে গণপিটুনিতে হত্যা বেড়েছে MSF। গণপিটুনিতে বেড়েছে জুলাইয়ে চেয়ে আগস্টে গণপিটুনিতে হত্যা বেড়েছে MSF। গণপিটুনিতে বেড়ে যাবার বিষয়টি বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থাহীনতার প্রতিফলন। আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ও ন্যায় বিচার নিশ্চিত না হলেও প্রবণতা আরও বাড়বে। সমাজে ভয়, অনিশ্চয়তা ও আইনের শাসনের অবক্ষয় রোধে রাষ্ট্রকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। সকাল থেকে হল ছাড়ছেন বাকিবির শিক্ষার্থীরা। বাকিবিতে চলমান উত্তেজনা ও আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বা শৃঙ্খলা রক্ষার্থে এই সিদ্ধান্ত নেওয়া হলেও শিক্ষা জীবনের প্রভাব মারাত্মক হতে পারে। সমাধানের জন্য প্রশাসনকে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসার প্রয়োজন। দেশের স্বার্থে কম্বাইন্ড ডিগ্রি চালু করতে হবে, বাকিবি ভেটেরিনারি অনুষদের ডিন। কম্বাইন্ড ডিগ্রি চালুর প্রস্তাব বাংলাদেশের উচ্চশিক্ষা ব্যবস্থার ইতিবাচক ভূমিকা রাখতে পারে। এটি আন্তর্জাতিক মানের শিক্ষা বা গবেষণার সহায়তা করবে। তবে বাস্তবায়নে শিক্ষা বিশ্ববিদ্যালয়গুলোর সমন্বয়, কারিকুলামের উন্নয়ন এবং শিক্ষার্থীদের মনোযোগী পরিবেশ তৈরি করার বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। মুন্সিগঞ্জে সেপটিক ট্যাঙ্কে নেমে ৩ জনের মৃত্যু। অপর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা বা সচেতনতার অভাব আবারও সেপটিক ট্যাঙ্কে দুর্ঘটনার কারণ হলো। এই ধরনের মৃত্যু প্রতিরোধের স্থানীয় সরকার ও পৌরসভাকে সচেতনতামূলক প্রচার চালাতে হবে। নিরাপত্তা সরঞ্জাম ছাড়া ঝুঁকিপূর্ণ কাজে নামা থেকে শ্রমিকদেরকে বিপদ বিরত রাখতে হবে। আইনি ও পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রীয় ছকে গুম ২ বিসিএসের ক্যাডার, অতঃপর মামলা বরখাস্ত। গুম হওয়া ২ বিসিএস ক্যাডারের ঘটনায় প্রশাসনিক স্বচ্ছতা, মানবাধিকার পরিস্থিতি নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। গুমের মতো অমানবিক ঘটনা যখন রাষ্ট্রীয় কাঠামোর ভিতরে ঘটে, তখন জনআস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর পূর্ণ তদন্ত বা জবাবদিহিতা নিশ্চিত করা অপরিহার্য। এই বিশ্ববিদ্যালয়ে স্বৈরাচারী রাজনীতি ফিরতে দেব না। বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে শিক্ষার্থীরা দৃঢ় অবস্থান নিয়েছে। অতীতে দমনপীড়ন এবং রাজনৈতিক প্রভাব শিক্ষার পরিবেশ নষ্ট করেছিল। এবার শিক্ষার্থীরা সবর হয়ে সেই সংস্কৃতি প্রতিরোধে সচেষ্ট। এটি গণতন্ত্র প্রতিষ্ঠায় ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হতে পারে। বাণিজ্য মন্দায় বেকারত্ব হচ্ছেন হাজার হাজার শ্রমিক। বৈদেশিক বা বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, রপ্তানি হ্রাসের প্রভাবে দেশের শ্রমিকের শ্রেণীর চাকরি হারাচ্ছে। বেকারত্ব বৃদ্ধি সামাজিক সংকট তৈরি করতে পারে। এই পরিস্থিতি সামাল দিতে সরকারকে বিকল্প কর্মসংস্থান, ক্ষুদ্র বা মাঝারি শিল্পে প্রণোদনা ও শ্রমিকদের সহায়তা তহবিল গঠন করতে হবে। ঢাকার ওয়াসায় ফের সক্রিয় তাকসিম সিন্ডিকেট। ওয়াসা দীর্ঘদিন ধরে দুর্নীতি বা সিন্ডিকেটের খবর প্রকাশিত হচ্ছে। তাকসিম সিন্ডিকেটের পুনরুত্থান সেবার মান কমিয়ে দিচ্ছে এবং গ্রাহক হয়রানি বাড়াচ্ছে। পানি খাতে স্বচ্ছতা বা জবাবদিহিতা ফিরিয়ে আনতে কর্তৃপক্ষের কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি হয়ে পড়েছে।
২৭ বছর ধরে অকার্যকর বাকসু। বাকসু দীর্ঘদিন ধরে অচল অবস্থায় শিক্ষার্থীদের গণতান্ত্রিক আদি অধিকার এবং বাধাগ্রস্ত করেছে। প্রতিনিধিত্বশীল নেতৃত্বের অভাব শিক্ষা জীবনে হতাশা বা অনিশ্চয়তা তৈরি হয়েছে। নিয়মিত নির্বাচন হলে শিক্ষার্থীরা নেতৃত্ব গড়ে তুলতে পারত, যা জাতীয় অর্থনীতি বা রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলত। সংসদ নির্বাচনকে ঘিরে ইসি নিচ্ছে ৪২টি পদক্ষেপ। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে ইসির ৪২টি পদক্ষেপ গ্রহণ সক্রিয় বা প্রক্রিয়াটি স্বচ্ছ বা গ্রহণযোগ্যতা করতে পারে, তবে কার্যকর বাস্তবায়নের আসল চ্যালেঞ্জ। রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ, নিরপেক্ষ প্রশাসন বা নিরাপত্তার পরিবেশ নিশ্চিত না হলে এসব উদ্যোগ ব্যর্থ হওয়ার শঙ্কা রয়েছে। এনসিটিবি ভবনের সামনে উত্তেজনা, শ্রমিকের মানববন্ধন। এনসিটিবি ভবনের সামনে শ্রমিকদের মানববন্ধন শিক্ষা ব্যবস্থা বা প্রশাসনিক দুর্বলতার প্রতিফলন। ন্যায্যতা দাবি আদায়ের আন্দোলনের যদি সঠিকভাবে সমাধান না হয় তাহলে অচলাবস্থা বাড়তে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত আলোচনার মাধ্যমে সংকট নিরসনের চেষ্টা করতে হবে। ডাকসুতে ৫৪ বছরে নির্বাচন ৭ বার, এখন সামনে কয়েকটি প্রশ্ন। ডাকসু নির্বাচনের অনিয়মিত হওয়া শিক্ষার্থীরা কার্যকর নেতৃত্ব নিতে বা বঞ্চিত থেকে যায়। এবার নির্বাচন হলে অংশগ্রহণ, স্বচ্ছতা বা প্রভাবমুক্ত পরিবেশ নিয়ে প্রশ্ন উঠেছে। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হলে শিক্ষার্থীরা নিজেদের অধিকার প্রতিষ্ঠায় নতুন সুযোগ তৈরি করতে পারে। অর্থাভাবের অপারেশন করাতে পারছেন না জসিম। অর্থনৈতিক অসাম্যের কারণে সাধারণ মানুষের চিকিৎসার সংকট প্রকট হয়েছে। জসিমের মতো দরিদ্র রোগীরা চিকিৎসায় বঞ্চিত হচ্ছেন, যা মানবিক ও সামাজিক সমস্যার প্রতিফলন। সাশ্রয়ী স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সরকারি সহায়তা বা দাতব্য চিকিৎসা কার্যক্রম বাড়াতে বা বাড়ানোর প্রয়োজন। সংসার চালাতে বই ছেড়ে জুতা সেলাইয়ের রূপলালের কিশোরের ছেলে। অর্থনৈতিক চাপের কারণে শিশুদের পড়াশোনা ছেড়ে কাগজে ঝুঁকতে হচ্ছে। এটি শিশু শ্রম বৃদ্ধি বা শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা তুলে ধরে। এই পরিস্থিতি মোকাবেলায় দরিদ্র পরিবারকে আর্থিক সহায়তা, শিক্ষা উপকরণ এবং সচেতনতামূলক কর্মসূচি চালু করা জরুরি। এই ছিল বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। চীনে হাস্যোজ্জ্বল মোদি পুতিন করলেন কোলাকুলি। মোদি পুতিন সাক্ষাৎ বিশ্ব কূটনীতিতে নতুন বার্তা দিচ্ছে। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ছাড়া এটি পশ্চিমা চাপ মোকাবেলায় রাশিয়া বা ভারতের ঘনিষ্ঠতার প্রতিফলন। তবে চীনকেন্দ্রিক বৈঠকে অংশ নেওয়া দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে চীন সফর বাতিল করলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের সফর বাতিল রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত বহন করে। চীন সফর বাতিল হওয়ায় দুই দেশের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্কের প্রভাব ফেলতে পারে। এটি দেশীয় রাজনীতির চাপ ও আন্তর্জাতিক সম্পর্কে ভারসাম্য রক্ষার কৌশল হিসেবে দেখা হতে পারে। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তান, নিহত অন্তত ২০ জন। আফগানিস্তানের ভূমিকম্প প্রাণহানি, অবকাঠামোর ক্ষতির ঝুঁকি আবারও সামনে এসেছে। দেশটির ভঙ্গুর অবস্থা এবং আন্তর্জাতিক সহায়তার ওপর নির্ভরশীল। দুর্যোগ ব্যবস্থাপনার দুর্বলতা বা ত্রাণ কার্যক্রমের সীমাবদ্ধতা জনগণের দীর্ঘমেয়াদী সংকট মোকাবেলায় ফেলে দিচ্ছে। ট্রাম্পের নীতির কড়া সমালোচনা, অভিবাসীদের আপনজন বললেন কিম কার্দাশিয়ান। কিম কার্দাশিয়ানের বক্তব্য মার্কিন রাজনীতিতে সামাজিক প্রভাব ফেলতে পারে। অভিবাসী বান্ধব মন্তব্যে তিনি ট্রাম্প বিরোধী শিবিরের জনপ্রিয়তা পাচ্ছে। এটি সেলিব্রিটির প্রভাব বা মানবাধিকারের পক্ষে আওয়াজ হিসেবে দেখা হচ্ছে, তবে রাজনীতিতে এই বাস্তব প্রভাব সীমিত। মিশরের যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে ৩ জন নিহত, বহুল আহত। মিশরের ট্রেন দুর্ঘটনায় আবারও রেল খাতে দুর্বল অবকাঠামো বা রক্ষণাবেক্ষণের অভাব সামনে এসেছে। প্রাণহানি বা আহতদের চিকিৎসা ব্যবস্থার সীমাবদ্ধতা জনগণের ভোগান্তি বাড়াচ্ছে। সরকারের জরুরি সংস্কার পদক্ষেপ ছাড়া এ ধরনের দুর্ঘটনা পুনরাবৃত্তি ঘটবে। ইনহাউস লড়াইয়ে বাড়বে ক্রিকেটারদের মান। ইনহাউস প্রতিযোগিতা খেলোয়াড়দের দক্ষতা মান উন্নয়নের সহায়ক। স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা থেকে তারা আন্তর্জাতিক ম্যাচের জন্য প্রস্তুতি নিতে পারে। তবে সঠিক পরিকল্পনা, সুযোগ সুবিধা, খেলোয়াড়দের মানসিক প্রস্তুতি নিশ্চিত করা জরুরি। মেসিদের স্তব্ধ করে লিগস কাপ জিতল সিয়াটন। সিয়াটনের শিরোপা জয় ফুটবলের নতুন চমক হিসেবে এনেছে। মেসি থাকা সত্ত্বেও প্রতিপক্ষের পরাজয় প্রমাণ করে দলীয় সমন্বয়ের সাফল্যের মূল চাবিকাঠি। এটি লিগস কাপের জনপ্রিয়তা বাড়বে, ফুটবলের নতুন প্রতিদ্বন্দ্বিতায় ধারা তৈরি করবে। হামাসের মুখপাত্র আবু উবাইদা নিহত দাবি ইসরায়েলের। ইসরায়েলের দাবি অনুযায়ী আবু উবাইদা নিহত হওয়ার মধ্যপ্রাচ্যের নতুন উত্তেজনা তৈরি করেছে। এই ঘটনা হামাস ইসরায়েলের সংঘাতকে আরও তীব্রতর করে তুলতে পারে। তবে এই ধরনের দাবি রাজনৈতিক কৌশল হিসেবে দেখা যেতে পারে। পরিস্থিতি আরও জটিল হতে পারে। চীনে এনসিপির রিমেম্বারিং আওয়ার জুলাই হিরোস শীর্ষক অনুষ্ঠান। চীনের এই অনুষ্ঠান তাদের জাতীয়তাবাদ, রাজনৈতিক ইতি ঐক্যকে সামনে আনে। জুলাইয়ের হিরোস স্মরণ করে জনগণের দেশপ্রেম জোরদার করা হচ্ছে। এটি রাজনৈতিক প্রচারণার অংশ হলেও আন্তর্জাতিক মহলে চীনের অভ্যন্তরীণ ঐক্যের বার্তা দেয়। আফগানিস্তানের কোলানের ভয়াবহ ভূমিকম্প, নিহত ২৫০ জন, আহত ৫০০ জন। কোলারের ভয়াবহ ভূমিকম্পে আফগানিস্তানের মানবিক সংকটে তীব্র করেছে। দুর্বল অবকাঠামো, চিকিৎসা বা ত্রাণের ঘাটতি পরিস্থিতি আরও ভয়াবহ করেছে। আন্তর্জাতিক সহায়তা না পেলে দেশটিতে বিপর্যয় কাটিয়ে উঠতে পারবে না। দুর্যোগ ব্যবস্থাপনা শক্তিশালী করা জরুরি হয়ে পড়েছে। হামাসের মুখপাত্র আবু উবাইদাকে হত্যার দাবি ইসরায়েলের। হামাসের মুখপাত্র নিহত হওয়ায় দাবির মধ্যে মধ্যপ্রাচ্যের রাজনীতি উত্তেজনা বাড়াচ্ছে। এটি গাজার প্রতিশোধ ও পাল্টা সংঘর্ষের বাড়াতে পারে। ইসরায়েলি সামরিক কৌশল বা হামাসের প্রতিক্রিয়া ভবিষ্যতের আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও লাজুক করে তুলবে। ভাইরাল হওয়া সেই মেরুন কালারের টি শার্ট পরা সেই পুলিশ সদস্যের সংখ্যা বা তার পরিচয় জানা গেছে। তিনি ছিলেন একজন ভারতের নাগরিক, রয়ের এজেন্ট। ভাইরাল হওয়া ছবির ব্যক্তির পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে। সামাজিক মাধ্যমে করা হচ্ছে বিদেশি নাগরিক তিনি। তবে প্রশ্ন উঠেছে, সরকারিভাবে তার পরিচয় নিশ্চিত করা হয়নি। এভাবে শেষ করছে আজকের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে RJ Nirob আহমেদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।